কে আমাদেরকে বলে, হুজুর আমার সন্তান আমার কথা শুনে না, হুজুর আমার সন্তানকে একটু বুঝান। আমি বলবো আপনি আপনার সন্তানের যে করণীয় করণীয়গুলো আদায় করেন নাই, সন্তান জন্মের পর সন্তানের যে করণীয়গুলো করণীয়গুলো আদায় করা, এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আগে নিজে বাঁচো, তুমি তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহর পয়গম্বর বলেন, আজকে সন্তানের জন্য কত কিছু করে যাও, সন্তানের জন্য বিল্ডিং করে যাও, সন্তানের জন্য বাড়ি গাড়ি করে যাও। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, এই সন্তান তোমার কোনো কাজে আসবে না, তোমার সম্পদ তোমার কোনো কাজে আসবে না। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামতের ময়দানে সন্তান তোমার কোনো কাজে আসবে না। ও বাবা, একটা নেক আমলের কারণে তুমি যদি ধরা পড়ে যাও, সন্তানের কাছে তুমি যাইবা, সন্তানের কাছে যাওয়ার পর সন্তানকে বলবা, ওরে সন্তান একটা নেক আমল দাও, একটা নেক আমলের কারণে আমি জান্নাতে যেতে পারি না। সন্তান বলবে, দুনিয়াতে আমার বাবাও ছিল না। সন্তান বাবার কাছে যাবে, বাবা আমাকে একটা নেক আমল দেন। বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান নাই। মার কাছে যাইবা, মা বলবে, দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই। এবার মাও সন্তানের কাছে যাবে, ওরে সন্তান একটা নেক আমল দাও। সন্তানও বলবে, দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই। বন্ধু বান্ধবের কাছে যাইবা, প্রত্যেকেই তোমাকে তাড়া দিবে, কেউ তোমাকে আপন বলে গ্রহণ করবে না। এই জন্য সন্তানের জন্য কত কিছু করে যান, কত বিল্ডিং করে যান, কিছুই আপনার কাজে আসবে না। এজন্য আপনারা যারা বলেন এ দুনিয়ার মানুষ, তোমরা বলো হুজুর আমার মেয়েটা আমার কথা শুনে না, হুজুর আমার ছেলেটা আমার কথা শুনে না। আমি বলবো এর সম্পূর্ণ দোষ মা বাবা। কারণ মা বাবা জন্মের পর সন্তানের করণীয়গুলো আদায় করে নাই। সন্তান জন্মের পর এক নম্বর কাজ হলো সন্তানের কানের মধ্যে আযান দেওয়া। আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফি' রাদিয়াল্লাহু তাআলা আন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিস-সালাত। হযরত উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর পয়গম্বরকে দেখেছি হযরত হাসান যখন দুনিয়াতে দুনিয়াতে আগমন করলেন, আল্লাহর পয়গম্বরকে আমি দেখেছি, আল্লাহর পয়গম্বর হাসানের কানের মধ্যে আযান দিলেন। হিনা ওয়ালাদাতু ফাতেমা বিসসালাত, ফাতেমা যখন হাসানকে প্রসব করলেন, নামাজের মতো আযান দিতে আল্লাহর পয়গম্বরকে দেখেছি। আমাদের সন্তান জন্ম নেওয়ার পর এক নম্বর কাজ হলো সন্তানের কানের মধ্যে আযান দেওয়া। সন্তান জন্মগ্রহণ করলে সন্তানের কানের মধ্যে আপনারা আযান দেন না। দুই নম্বর, সন্তান জন্মের পর সন্তানকে তাহানিক করানো, তাহনিক তাহানিক করানো সুন্নত। তাহনিক কি জিনিস? তাহানিক হচ্ছে কোনো বুজুর্গ একজন ইমাম সাহেব ভালো মানুষের কাছে গিয়া একটা খেজুর দিয়া খেজুরের একটা অংশ ইমাম সাহেব বাচ্চার মুখের মধ্যে লাগাইয়া দেবে, এটাকে তাহনিক বলে। আজকে সন্তান জন্মের পর সন্তানের তাহনিক আমরা করি না, সুন্নতের কাজগুলো করি না, এই জন্য সন্তান জুয়াখুর, মদখুর, বাটপার, সিটার হয়, ঠিক না বেটা? সন্তানকে মানুষ করতে হলে নবীর সুন্নতের জিন্দেগির আমল করাইতে হবে। দুই নম্বর আমল হচ্ছে সন্তান জন্মের পর তাহানিক করা। عن أسماء رضي الله تعالى عنها أنها حملت بعبد الله بن الزبير فقالت خرجت أنا متم। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, ওনার কন্যা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় চলে যাবেন, মদিনায় হিজরত করবেন, পয়গম্বর আমাদেরকে বলে গেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা মক্কা থেকে মদিনায় হিজরত করবা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলাম, আন্না হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আমি আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে গর্ভধারণ করলাম। আমি একজন গর্ভবতী মা।
মক্কা থেকে মদিনায় বের হয়ে গেলাম। ফাকালা খরাজতুল মদিনা, মদিনায় বের হয়ে গেলাম আমি আসন্ন প্রসবা। ফানাযালতু বিকুবা, মদিনা আসতে আসতে কুবা নামক জায়গায় আসলাম। যেই কুবা আল্লাহর পয়গম্বর মক্কা থেকে মদিনায় আসার পর সর্বপ্রথম মসজিদে কুবায় আসলেন। পৃথিবীর মধ্যে চারটা মসজিদ বড় দামি। একটা মসজিদ হচ্ছে মসজিদে হারাম কাবাঘর, দুই নম্বর মসজিদে নববী, তিন নম্বর মসজিদে আকসা, চার নম্বর মসজিদে কুবা। আল্লাহর পয়গম্বর বলেন, হে হাজী সাহেবরা, হে মদিনাবাসীরা, তোমরা মসজিদে কুবায় দুই রাকাত নামাজ আদায় করলে এক উমরা হজের সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় দিয়ে দিবেন। যেই মসজিদে কুবা, হযরত আসমা বলেন, ফানাযালতু বিকুবা, মসজিদে কুবায় আসলাম, ফাওয়ালাদতুহু বিকুবা, আমি সন্তান প্রসব করলাম কুবা নামক জায়গায়। কুবা নামক জায়গায় সন্তান প্রসব করার পর আমি সন্তান যখন প্রসব করলাম কুবা নামক জায়গায়, সুম্মা তাইতু বিহান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তানকে নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে আসলাম। ফাওয়াদাতুহু ফি হাজরি, এই সন্তানটা আল্লাহর পয়গম্বরকে কোলে দিলাম। ফামাদাগা সুম্মা তাফালা ফিহি, পয়গম্বর একটা খেজুর চাবাইলেন। খেজুর চাবানোর পর খেজুরের একটা অংশ বাচ্চার মুখের মধ্যে দিয়ে দিলেন। ফাকানা আউয়ালু শাইইন জাউফুরিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই বস্তুটা আল্লাহ রাসূলের থুতু মুবারক যার পেটে গিয়েছেন ওই জিনিসটা কত না দামি। হযরত আসমা বলেন, ওয়াকানা আউয়ালু মাউলুদিন ফিল ইসলাম, মদিনায় হিজরত করার পর সর্বপ্রথম মুসলমানের যে সন্তান জন্মগ্রহণ করেছে তার নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের। জন্য সন্তানকে দুই নম্বর তাহানিক করানো। ফাহান্নাকাহু বিতামরাতিন, পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে সাহাবায়ে কেরামদের বাচ্চাদেরকে তাহানিক করাইছেন। এজন্য বাবা তাহানিক করাইবেন। ওয়া নবী মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বুলিদা লি গোলাম, হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একটা সন্তান দুনিয়াতে আগমন করেছেন। দুনিয়াতে আগমন করার পর সুম্মা তাইতু বিহান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের কাছে নিয়ে আসলাম। সুম্মা দাআ পয়গম্বর খেজুর আনলেন, ফাসাম্মাহু ইব্রাহিম, পয়গম্বর আমার সন্তানের নাম রাখলেন ইব্রাহিম। ফাহান্নাকাহু বিতামরাতিন, পয়গম্বর একটা খেজুর দ্বারা তাকে তাহানিক করাইছেন। এজন্য বাবা সন্তানদেরকে তাহানিক করাইবেন। একজন বুজুর্গ আল্লাহর ওলির কাছে সন্তান জন্মের পর তিন নম্বর কাজ, সন্তান জন্মের পর তিন নম্বর কাজ, যখন কোন নবজাতক বাচ্চাকে দেখবেন, নবজাতক বাচ্চার জন্য দোয়া করবেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসবিয়ান ইয়াদউ লাহুম বিল বারাকা। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর পয়গম্বরের কাছে যখন বাচ্চাদেরকে আনা হতো, আল্লাহর পয়গম্বর বাচ্চাদের জন্য বরকতের দোয়া করতেন। আইয়ুবে সাখতিয়ানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আন্নাহু কানা ইযা হান্না বিমাউলুদিন, যখন নবজাতক সন্তানকে দেখতেন অথবা নবজাতক সন্তানের বাবাকে দেখতেন, আল্লাহ আইয়ুব সাখতিয়ানি দোয়া করতেন, জাআলাল্লাহু বারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মদ, আল্লাহ তোমার এই সন্তানকে তোমার জন্য এবং তোমার বাবার তোমার বাবার জন্য উম্মতি মুহাম্মদের জন্য বরকতের কারণ বানিয়ে দিক। দোয়া করতেন। সন্তান জন্মের পর চার নম্বর কাজ হচ্ছে আকিকা করা। قال رسول الله صلى الله عليه وسلم كل غلام كل غلام رهين بعقيقته, প্রত্যেকটা নবজাতক সন্তানের সাথে আকিকাটা লেগে থাকে। তুযবাহু আনহু ইয়াওমা সাবি' তুযবাহু আনহু ইয়াওমা সাবি'iহি, সপ্তম দিন নবজাতক বাচ্চার পক্ষ থেকে একটা ছাগল জবাই করে দেওয়া, ওই হাল্লি করা তার একটা সুন্দর এক তার এক মাথা মুন্ডন করা, ওই সাম্মা তার নামকরণ করা। এজন্য আকিকা করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা করেছেন ছেলে সন্তানের পক্ষ থেকে দুইটা, মেয়ে সন্তানের পক্ষ থেকে একটা বকরি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমারহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল গুলামি শাতান মুকাফিয়াতান, রাসূল আমাদেরকে আদেশ করেছেন ছেলে সন্তানের পক্ষ থেকে দুইটা সমবয়সী বকরি দ্বারা আকিকা করতে। ওয়ানিল জারিয়াতি শাতুন, কন্যা সন্তানের পক্ষ থেকে একটা বকরি দ্বারা আকিকা করতে আদেশ করেছেন। এখন এই আকিকা করার ক্ষেত্রে বকরি ছাগল পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, কোনো সমস্যা নেই।
তিন নম্বর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো সামর্থ্য নাই দুইটা বকরি দেওয়ার, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি শাতান, আল্লাহর রাসূল নিজে হাসানের পক্ষ থেকে একটা বকরি দ্বারা আকিকা করেছেন। আল্লাহর রাসূল ইয়া ফাতেমাতু ইয়া ফাতেমাতু ইহলিকি রাসা, এ ফাতেমা তুমি তার মাথা মুন্ডন করবা। মাথা মুন্ডন করার পর ওয়াতাসাদ্দাকি বিজনাতি শা'রি ফিদ্দা, চুলগুলো এক ওজন দিবা, ওজন দেওয়া সমপরিমাণ রূপা দান করে দিবা। হযরত আলী বলেন, আমি ওজন দিলাম, ওজন দেওয়ার পর এক দিরহাম অথবা তার কিছু হলো। এই জন্য সন্তান জন্মের পর সন্তানকে যে কাজগুলো করা দরকার, এই কাজগুলো করলে সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে, ভালো মানুষ হবে। সন্তানের সুন্দর নাম রাখা পাঁচ নম্বর কাজ। ছয় নম্বর কাজ, সন্তানকে ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া। ইমানি তরবিয়ত হচ্ছে নামাজ শিক্ষা দেওয়া। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করবা। ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, যখন সন্তানের বয়স সাত হয়। অদ্রিবুহুম আলাইহুম আবনাউ সাবঈ, আল্লাহর রাসূল বলেন সন্তানের যখন দশ বছর হয়ে যায়, সন্তান নামাজ না পড়লে আঘাত করবা। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাযাজি, সন্তানের বিছানা আলাদা করে দিবা দশ বছর হলে। আল্লাহর রাসূল এই তরবিয়ত, এই সিস্টেম আমাদেরকে শিক্ষা দিয়েছে।